আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে কোর্স মডিউলটা একটু পরে দিতে চাইছিলাম, কিন্তু অনেকে প্রশ্ন করতেছেন যে কি কি থাকবে কোর্সে, এই জন্য আমি কোর্সের মডিউলটা একটু আগেই দিয়ে দিচ্ছি। তো আজকে মেইনলি আমি কোর্সের মডিউলটা একটু আপনাদের সাথে ব্যাখ্যা করতে চাচ্ছি যে কি কি থাকবে এই কোর্সটাতে। বাট তার আগে আমি এটা বলতে চাই যে আমি আসলে এর আগেও দুই তিনটা কোর্স করাইছি এবং আমি যে কোর্সগুলো করাইছি সেগুলো সাধারণত লাইভ কোর্স ছিল, ফলে সেখানে অনেক অনেক বেশি সময় দিয়ে একটা ক্লাস প্রায় দেড় থেকে দুই ঘন্টা করে ক্লাস করাইছি লাইভে, এবং এটা হচ্ছে প্রায় চল্লিশটা প্লাস ক্লাস ছিল। বাট এই কোর্সটা একটু ভিন্ন ধরনের হবে। এই কোর্সটা আসলে কোনো লাইভ ক্লাস হবে না, এটা হচ্ছে রেকর্ডেড কোর্স হবে। তার মানে হচ্ছে এখানে কিছু রেকর্ডেড ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং এই ভিডিওগুলোর পরবর্তীতে আপনাদের সাথে প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ সেশন হবে। এবং আমি যে লাইভ সেশনটা আমার গ্রুপে করি, সাধারণত শুক্রবার দিন রাত দশটায় যে লাইভ ক্লাসটা করি, এখন থেকে বা যখন আমার কোর্সটা পাবলিশ হয়ে যাবে আমি এই কোর্সটা শুধুমাত্র তাদের সাথে লাইভ সেশনটা করব, যেহেতু আমার ওইখানে সময় দিতে হবে এবং তাদের যে প্রশ্ন আছে, যে সমস্যাগুলো তারা ফেস করবে, এগুলো আমাকে সলভ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা এটাকে লাইভের মতনই পাবেন, যেটা রেকর্ডে থাকবে সেটা নিয়ে যত সমস্যা আপনাদের থাকবে বা কোনো প্রশ্ন থাকবে সেটা আমরা লাইভ সেশনে সলভ করে নিব। তো যাই হোক, আমরা কোর্সের মডিউল নিয়ে যদি কথা বলতে চাই তাহলে দেখেন, প্রথমত হচ্ছে আমাদের কোর্সটা এখানে আমি কিছু মডিউলে ভাগ করেছি। যেমন প্রথমত থাকতেছে হচ্ছে ফ্রিল্যান্সিং পরিচিতি, মানে আমাদের ফ্রিল্যান্সিং যদি আমাদের ক্যারিয়ার হিসেবে গড়তে হয় তাহলে আমাদের এর সাথে একটু পরিচিত হওয়া দরকার। যেমন এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, অ্যাক্টিভ ফ্রিল্যান্সিং আছে, প্যাসিভ ফ্রিল্যান্সিং আছে, রিমোট জব আছে। তো প্রথম কিছু ক্লাসে আমি এইগুলো আপনাদেরকে বিস্তারিত ব্যাখ্যা করব, আপনাদেরকে দেখাবো যে আসলে অ্যাক্টিভ ফ্রিল্যান্সিং কোনটা, প্যাসিভভাবে কীভাবে ফ্রিল্যান্সিং করা যায়, বা রিমোট জব কোনটা। বা একজন ফ্রিল্যান্সারের সাধারণত ড্রিম থাকে রিমোট জব করা, বিভিন্ন বিদেশি কোম্পানিতে আমরা রিমোট জব করতে পারি, সেটা দেখানো হবে। এরপর দেখানো হবে হচ্ছে মার্কেট প্লেস পরিচিতি, অর্থাৎ আমরা ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার তো সবাই জানি, এইগুলো নিয়ে বিস্তারিত সকল কিছু এখানে থাকবে। ফাইবার কিভাবে গিগ করবেন, কিভাবে আমি চেষ্টা করব একটা নতুন ফাইবার প্রোফাইল ক্রিয়েট করে আপনাদেরকে দেখানোর জন্য, যে যদিও এই মুহূর্তে ফাইবার কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতেছে না, তবে চেষ্টা করবো একটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দেখানোর জন্য, বা আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা ট্রাই করলে হয়তো অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেতেও পারেন। তো এখানে একটু একটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে তো যাদের ফাইবার প্রোফাইল নাই তারা কিন্তু আপওয়ার্ক, ফ্রিল্যান্সার সহ আমরা যে অন্যান্য লিখছি, এটা হচ্ছে আমরা তো এই প্রোফাইলগুলো বা এই মার্কেট প্লেসগুলো চিনি, এর বাইরেও হাজারটা মার্কেট প্লেস আছে যেগুলোতে কিন্তু আমরা কাজ করতে পারি। তো সেইগুলো ফাইবার আপওয়ার্কের মতো এতটা জনপ্রিয় না হলেও সেইখানেও কিন্তু কাজ পাওয়া যায় এবং সেখান থেকেও আপনি মোটামুটি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। যেহেতু এইগুলো অতটা পরিচিত না, বাট সেইখানেও ক্লায়েন্ট আছে, হয়তো আপনি ফাইবারের মতো অতটা আর্নিং জেনারেট করতে না পারলেও অন্তত চলার মতো আর্নিং আপনি সেখান থেকে জেনারেট করতে পারবেন এবং আস্তে আস্তে যখন আপনি স্কিলড হয়ে যাবেন তখন কিন্তু আপনি আলটিমেটলি ফাইবার অ্যাকাউন্ট করতে পারবেন। তো এগুলো হচ্ছে আমাদের নর্মাল যে মার্কেট প্লেস পরিচিতি থাকবে সেটা। এরপর হচ্ছে স্কিল পরিচিতি। দেখেন আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে একটা ভুল করি আমরা, সেটা হচ্ছে কি আমরা একটা নির্দিষ্ট স্কিল ডেভেলপ করি, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইন, সেটা হতে পারে ভিডিও এডিটিং বা যে কোনো একটা স্কিল আপনি ডেভেলপ করেন, বাট সেই স্কিলটাকে কিন্তু মার্কেটিং করতে না পারলে, সেই স্কিলটাকে সেল করতে না পারলে আমরা আমরা ভালো ফ্রিল্যান্সার হইতে পারি না। তো সেই ক্ষেত্রে এই কোর্সে আমরা আপনাদেরকে তিনটা স্কিল নিয়ে কাজ করাবো, সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং ভিডিও এডিটিং। তো এই তিনটা আমি কেন করতেছি, তার কারণ হচ্ছে আপনি যদি শুধুমাত্র গ্রাফিক ডিজাইনার হন আপনি কিন্তু সাকসেস হইতে পারবেন না। কারণ কি, আপনাকে আপনার এই ডিজাইনটা বা আপনার এই স্কিলটাকে কিন্তু মার্কেটিং করতে হবে। মার্কেটিং করা মানে এটা ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ডিজিটাল মার্কেটিংও শেখা লাগবে। পাশাপাশি এখন হচ্ছে কন্টেন্টের যুগ, এখন হচ্ছে ভিডিওর যুগ। তো এই মুহূর্তে আপনাকে অবশ্যই ভিডিও এডিটিংটা শিখতে হবে যদি কিনা আপনি আপনার স্কিলটাকে সঠিকভাবে মার্কেটিং করতে চান। তো সেই ক্ষেত্রে আমরা তিনটা বিষয়ই আপনাদেরকে ফোকাস দেবো এবং এটাকে আপনার অবশ্যই, এখন এটা আমি বলতেছি না যে আপনাকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু এখানে শেখাবো, বাট তিনটা টপিকেরই মোটামুটি বেসিক থেকে মিড লেভেল পর্যন্ত আপনাদেরকে বিস্তারিত শেখানো হবে এই কোর্সটাতে। বাট এখানে বিষয় হচ্ছে কি, যেই কোনো টপিকে যখন আপনি স্কিল ডেভেলপ করতে চেষ্টা করবেন সেটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। ধরে নিলাম যে আপনি গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং নিয়ে আপনার আপনার ক্যারিয়ার গড়তে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে এটা আপনাকে সারা জীবন ধরে শিখে যাইতে হবে। এটা এমন না যে আমি আপনাকে একটা কোর্সে যেটুকু শিখাই দিলাম অতটুকুতে আপনি সীমাবদ্ধ থাকবেন। আপনি সারা জীবন যখন এটা নিয়ে কাজ করবেন, আপনি যখন আগামী পাঁচ বছর সাত বছর এটা নিয়ে কাজ করবেন, আপনাকে কিন্তু প্রতিনিয়ত আপনার স্কিলটাকে আপডেট করে যাইতে হবে বা নতুন নতুন কিছু শিখতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বর্তমান আপনি যদি এখন একটা স্কিল ডেভেলপ করে ইনকাম করার চেষ্টা করেন সেটা আপনার জন্য অতটা অতটা এফেক্টিভ হবে না। তো সেই ক্ষেত্রে আমি এই কোর্সে আপনাদেরকে তিনটা টপিকের উপরে কাজ শেখাবো এবং মোটামুটি ধরা যায় যে আপনাদের ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমি আপনাদেরকে নিয়ে যাবো এগুলোতে। তো এগুলো হচ্ছে আপনাদের স্কিল পরিচিত হবে। এরপর আমরা যেহেতু আমরা এখানে অ্যাক্টিভ মার্কেট প্লেসগুলোতে কাজ করতেছি, অর্থাৎ আমরা অ্যাক্টিভভাবে ফ্রিল্যান্সিং করতেছি, এর পাশাপাশি আমরা প্যাসিভ ইনকাম করা শিখবো। প্যাসিভ ইনকামের মধ্যে থাকতেছে মাইক্রোস্টক। মাইক্রোস্টক অবশ্যই a to z থাকবে, মাইক্রোস্টক শিখতে পারবেন, প্রিন্ট অন ডিমান্ড শিখতে পারবেন। তো মাইক্রোস্টক, প্রিন্ট অন ডিমান্ড এইগুলো সাধারণত দেখা যায় যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে এদের জন্য একটা এক্সট্রা ইনকামের সোর্স হিসেবে তৈরি হয়। সাধারণত আপনি যদি ভিডিও এডিটর হন বা ওয়েব ডেভেলপার হন বা অন্য যে কোনো ক্যাটাগরিতে কাজ করেন, সেক্ষেত্রে এই কাজের অপরচুনিটিগুলো আপনার কাছে থাকে না। তো থার্ডলি আমরা শিখবো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। তো এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সাল হচ্ছে মূলত কন্টেন্টের যুগ। এখন আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, সেটা আপনার সার্ভিসটাকে সেল করার জন্য মার্কেটিং বলেন অথবা আপনার একটা প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য হোক, যে কোনোভাবেই হোক আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং কন্টেন্টের মাধ্যমে আপনি আপনার পটেনশিয়াল ক্লায়েন্টের কাছে কিন্তু পৌঁছাতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটক এইগুলা কিভাবে প্রফেশনালি আপনি ইউজ করবেন এবং এইগুলোর মাধ্যমে কিভাবে আপনি আপনার সার্ভিসটাকে সেল করে বা আপনার পটেনশিয়াল ক্লায়েন্টের কাছে পৌঁছাবেন সেইগুলো আপনাদেরকে শেখাবো। এবং আমি এইখানে এইগুলো যে যত কিছু দেখাচ্ছি এই মডিউলের মধ্যে প্রত্যেকটা বিষয় আমি বিস্তারিত ভাবে আপনাদেরকে দেখাবো। যেহেতু এটা রেকর্ডেড থাকবে, ফলে আমি এটাকে আমার লাইফে সর্বোচ্চ দিয়ে করার চেষ্টা করব যেন এটা এমন একটা কোর্স হয় যেই কোর্সটাতে মোটামুটি আপনার এরপরে আর সেকেন্ড কোনো কোর্স করার প্রয়োজন না আসে। তো আমি আমার আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব। এরপর আসতেছে পোর্টফোলিও। তো পোর্টফোলিওটা হচ্ছে একজন ফ্রিল্যান্সারের জন্য সবথেকে জরুরি বা সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে পোর্টফোলিও। আপনি যেই সেক্টর নিয়েই কাজ করেন না কেন, আপনার যদি একটা ভালো পোর্টফোলিও না থাকে বা আপনার একটা দেখানোর জায়গা না থাকে যে আমি অন্যান্য ক্লায়েন্টের জন্য বা আমি এই কাজগুলো করতে পারি বা আমি এগুলো করছি, সেক্ষেত্রে আমরা কি করব, আপনারা এই পোর্টফোলিওটাকে প্রফেশনালি তৈরি করা শেখাবো। যেমন গ্রাফিক ডিজাইনারদের জন্য বিহ্যান্স আছে, ড্রিবল আছে, যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করবেন বা যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবেন, আপনারা ইনস্টাগ্রাম, টিকটক এগুলোতে আপনাদের সার্ভিসগুলোকে দেখাইতে পারবেন। তো এগুলো আপনাদেরকে বিস্তারিত শেখানো হবে। তারপরে শেখানো হবে পার্সোনাল ব্র্যান্ডিং করা। তো পার্সোনাল ব্র্যান্ডিংটা আমি এই জন্য আনছি এই কোর্সের মধ্যে, এটা আমি আমার কোনো কোর্সে আগে দেখাই নাই। এর কারণ হচ্ছে কি, শুধুমাত্র যে কোনো মার্কেট প্লেসের উপরে ডিপেন্ড করে আপনি যখন আপনার ক্যারিয়ার গড়বেন, এখানে আপনাকে কিছু লিমিটেশন ফেস করতে হবে। তো লিমিটেশন হচ্ছে এরকম যে দেখেন, মার্কেট প্লেস হচ্ছে ফাইবার, আপওয়ার্কের মতো যত ওয়েবসাইট আছে, এইগুলাতে আপনি যখন কাজ করবেন তখন আপনি কি করবেন, আপনি বিভিন্ন মানুষের সাথে কম্পিটিশন করবেন। সাপোজ আপনি একটা দোকানে বা একটা মার্কেটে গেছেন কোনো কিছু কেনার জন্য, তো সেইখানে দেখবেন যে সেইখানে আশেপাশে আরো অনেক দোকান আছে। আপনি সাপোজ একটা গেঞ্জি কিনতে গেছেন, সেখানে আশেপাশে আরো অনেক দোকান আছে, সেখানে বিভিন্ন রকম গেঞ্জি আছে। তো ফলে এখানে একটু হয় কি কম্পিটিশন চলে আসে। আপনি হয়তো এখান থেকে না কিনে আরেক দোকান থেকে কিনলেন, সেখান থেকে না কিনে আরেক দোকান থেকে কিনলেন। বাট আপনি যখন একটা পার্সোনাল একটা ব্র্যান্ড শপে যান, সাপোজ আপনি ইজি বা ইনফিনিটির একটা শোরুমে গেলেন, যেখানে সেখানে যেয়ে দেখবেন যে সেইখানে যা কিছু আছে সবকিছু শুধুমাত্র তাদেরই পণ্য। ফলে এখানে কম্পিটিশনের কোনো সুযোগ নাই যে এখানে ইজির থেকে কিনবেন নাকি সেলর থেকে কিনবেন নাকি অন্য জায়গা থেকে কিনবেন। তো এইগুলো হচ্ছে, এটা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং। যখন আপনি পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করবেন তখন কি হবে, আপনার যে বায়ারগুলো আসবে তারা ওইখানে কম্পিটিশন বা ওইখানে তুলনা করার সুযোগ পাবে না, কম্পেয়ার করার সুযোগ পাবে না যে এইটা ভালো না ওইটা ভালো। তারা আপনার কাছে যা আছে সেইটাই তারা নিবে এবং সেইভাবে আপনি সেটাকে প্রমোট করবেন। তো এই ক্ষেত্রে আমরা কি করব, নিজস্ব ব্র্যান্ড তৈরি করা শিখবো, আমরা নিজস্ব ওয়েবসাইট তৈরি করা শিখবো এবং সবথেকে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করা শিখবো। অর্থাৎ আমরা যখন পার্সোনালভাবে কাজ করতে চাইবো, আমরা যখন মার্কেট প্লেসে কাজ করব, ফাইবার হোক আপওয়ার্ক হোক, সেখানে কিন্তু সুন্দর একটা পেমেন্ট মেথড সিস্টেম করা আছে। ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করবে, আপনি সেখান থেকে পেমেন্ট রিসিভ করবেন। বাট যখন আপনি নিজে নিজে কাজ করবেন বা যেটাকে আমরা বলি যে আউট অফ মার্কেট প্লেস যে কাজগুলো আপনি যখন করবেন, তখন কিন্তু পেমেন্ট নেওয়াটা নিয়ে একটা ঝামেলায় পড়তে হবে। যেহেতু আমাদের দেশে পেপাল কিন্তু অ্যাভেলেবেল না, পেপাল আপনি করতে পারেন, বিভিন্ন ওয়ে আছে, বাট সেটা অনেক খরচ সাপেক্ষ ব্যাপার। তো সেক্ষেত্রে আপনার সহজে কিভাবে পেমেন্ট নিতে পারেন বা কিভাবে আপনি পেমেন্ট নিলে এটা আপনার জন্য নিরাপদ হবে, আমরা এটার দিকে ফোকাস দিব। তো এরপর হচ্ছে আমরা মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট খুঁজবো। তো মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট খোঁজা আসলে কি? মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট খোঁজা হচ্ছে যেমন লিঙ্কডইন থেকে আপনি খুঁজতে পারেন, আপনি ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পাইতে পারেন, আপনি বিহ্যান্স থেকে ক্লায়েন্ট পাইতে পারেন, আপনি ইউটিউব থেকে, আপনার টিকটক থেকে, সব জায়গা থেকে ক্লায়েন্ট পাইতে পারেন। বাট বিষয়টা হচ্ছে কি, আমরা এটা জানি না যে কিভাবে আমাদের কাজটাকে বা আমাদের স্কিলটাকে প্রেজেন্ট করলে আমরা এই ক্লায়েন্টগুলো পাইতে পারি। এটা যখন আপনি জানবেন তখন আপনার জন্য এটা সহজ হয়ে যাবে। যেমন একটা উদাহরণ দেই যে আমরা সবাই আমরা বিহ্যান্স ইউজ করি, আমরা যারা গ্রাফিক ডিজাইন আমরা বিহ্যান্স ইউজ করি। বাট আমরা যখন বিহ্যান্স একটা প্রজেক্ট আপলোড করতে চাই, আমরা কি করি, ওখানে ইমেল দিয়ে রাখি, ওখানে ফোন নাম্বার দিয়ে রাখি বা আমাদের সাথে যোগাযোগ করতে বলি। বাট আমরা এই যে প্রজেক্টটা পাবলিশ করতেছি এটা কার জন্য পাবলিশ করলাম বা কোন ধরনের ক্লায়েন্টের জন্য পাবলিশ করলাম, এটা কিন্তু আমরা স্পেসিফাই করি না। আমরা একটা ডিজাইন করছি, ডিজাইনটা একটা মক আপে বসাই আমরা আপলোড করে দিচ্ছি। বাট ওই ডিজাইনটা যে আসলে কোন ক্লায়েন্টের কাছে যাবে বা ওই ওই ডিজাইনটাকে আরও কতভাবে প্রেজেন্ট করা যায়, তো ওই একটা ডিজাইন আমি কতগুলো প্রোডাক্ট ইউজ করতে পারতাম, এইগুলো যখন আপনি না দেখাবেন তখন আসলে আপনি প্রফেশনাল হবেন না এবং সেখান থেকে ক্লায়েন্টও পাবেন না। তো এগুলো শেখাবো। তো এরপর আসতেছে আমরা স্কিলটাকে যখন বিজনেসে পরিণত করতে চেষ্টা করবো, অর্থাৎ আমি যে কোনো একটা স্কিল নিয়ে কিন্তু আমার ক্যারিয়ার শুরু করতে পারি, বাট সেটা তো এমন হবে না বা এটা এরকম হয় না যে আপনি সারা জীবন ধরে ওই একইভাবে কাজ করে গেলেন। তো তখন আপনাকে এটা বিজনেসে পরিণত করতে হবে। যখন বিজনেসে পরিণত করবেন তখন এটাকে আপনি নেক্সট লেভেলে নিয়ে যাইতে পারবেন। সাপোজ আজকে আপনি একজন মানুষ, আপনি এখন কাজ করতেছেন বিহ্যান্সে, আপনি এখন ফাইবারে কাজ করতেছেন, আপনি দশ ডলার বা বিশ ডলার পার প্রজেক্ট হিসেবে কাজ করে যাচ্ছেন। বাট এটা হচ্ছে আপনি যখন আপডেট হচ্ছেন, বিশ ডলারকে আপনি তিরিশ ডলার করতেছেন, তিরিশ ডলারকে পঞ্চাশ ডলার করতেছেন। বাট এখানে কি হবে যে এটা যখন আপনি এইভাবে করতে থাকবেন, একটা লিমিটের বাইরে কিন্তু আপনি যাইতে পারবেন না, কারণ একজন মানুষের পক্ষে কিন্তু এক মাসে পাঁচশো অর্ডার কমপ্লিট করা সম্ভব না। তখন কি হচ্ছে, আপনি কিন্তু এটাকে বিজনেস লেভেলে নিতে পারতেছেন না, আপনি যা পারতেছেন আপনি সেইভাবে কাজ করে যাচ্ছেন। এখন আপনি অনেক বড় একজন ডিজাইনার বা একজন অনেক বড় একজন ভিডিও এডিটর হয়ে গেছেন বলে যে আপনি ইচ্ছা মতো চার্জ করবেন তা কিন্তু করতে পারবেন না। যেহেতু আপনার সমমানের বা আপনার থেকে কম বেশি আরো অনেক সেলার প্ল্যাটফর্মে আছে, তো তারা যেরকম চার্জ করতেছে আপনি কিন্তু ওর থেকে আহামরি অনেক বেশি চার্জ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে স্কিলটাকে বিজনেসে পরিণত করা শিখতে হবে এবং যখন এটা শিখতে যাবেন তখনই আমাদের পরের অপশনটা চলে যাবে, সেটা হচ্ছে টিম ম্যানেজমেন্ট। আপনাকে একটা টিম ম্যানেজ করে কাজ করা শেখাবো, কারণ এই জিনিসটা আমি ভুল করতেছি বা আমি ভুল করে আসছি। আমি যদি শুরু থেকে একটা টিম নিয়ে কাজ করতাম আজকে আমি আরো অনেক ভালো পর্যায়ে যাইতে পারতাম। তো এটা আমার একটা ভুল ছিল, এই ভুলটার থেকে আপনাদেরকে শেখাবো যেন আপনারা এই ভুলটা না করেন। তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা আমাদের ফ্রিল্যান্সারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ টাইম ম্যানেজমেন্ট যদি আপনি না করেন, এখন আপনার কাছে অনেক ভালো লাগবে বিষয়টা নিয়ে কাজ করতে, বাট একটু যখন আপনি একটু আপডেট পর্যায়ে চলে যাবেন, যখন আপনি একটু দুই পাঁচ বছর হয়ে যাবে, দুই তিন বছর হয়ে যাবে এটার পিছনে, তখন এটা আপনার জন্য একটা সমস্যা তৈরি করবে। আপনার পার্সোনাল লাইফ, আপনার ফ্যামিলি লাইফ, আপনার বিভিন্ন রকমের সমস্যা নিয়ে হাজির হবে। যেহেতু ফ্রিল্যান্সিংটা আমাদেরকে করতে হয় কিন্তু রাতের বেলা, এটা বাধ্যতামূলক না যে আপনাকে রাতের বেলায় কাজ করতে হবে, আপনি চাইলে এটা দিনের বেলাও তো করতে পারেন। তো সেই ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা শেখা আমাদের খুবই গুরুত্বপূর্ণ।
তবে এত কিছুর থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ফিটনেস ম্যানেজমেন্ট করা। অর্থাৎ ফিটনেস ম্যানেজমেন্ট মানে হচ্ছে আপনাকে সুস্থ থাকতে হবে। আপনি যদি সুস্থ না থাকেন তাহলে পৃথিবীর কোনো কিছুই আপনার জন্য কোনো কাজে আসবে না। আপনি অসুস্থ হয়ে পড়লে আপনার এই সাম্রাজ্য অচল হয়ে যাবে। আপনি হয়তো এমন একজন সেলার যে মাসে দশ হাজার ডলার ইনকাম করতেছেন মার্কেট প্লেস থেকে, বাট আপনি অসুস্থ হয়ে পড়লে আপনার এই কোনো কিছুই আপনার কোনো কাজে লাগবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে সুস্থ থাকা বা আমাদেরকে ফিটনেস ম্যানেজ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং ফ্রিল্যান্সিংয়ের একটা বড় দিক হচ্ছে যে আমাদের এখানে সময় নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়, আমাদের রাত জাগতে হয় দিনের পর দিন। এটাতে কি হয় যে আমাদের শরীরের উপর কিন্তু বিভিন্ন রকমের ইফেক্ট পড়ে। তো সেটার থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে চললে আপনি সুস্থ থাকবেন, আমরা এটার দিকে বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করব, কারণ এটা আমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপর একটা বোনাস সেশন রাখবো আপনাদের জন্য, সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। যখন আমরা ফ্রিল্যান্সিং করি, ফ্রিল্যান্সিং হচ্ছে একটা স্বপ্নের পেশা। এখানে মনে করেন যে হাজার হাজার ডলার আমরা ইনকাম করি। আমরা মনে করেন যে বাংলাদেশের টাকায় হিসাব করলে পাঁচ লাখ সাত লাখ টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপার না। তো যখন আপনি এত টাকা ইনকাম করবেন তখন আমাদের অনেক কিছুতে অনেক ভুল হয়ে যায়। এই যে ভুলগুলোর কারণে কি হয় যে আমরা এই মানি ম্যানেজমেন্টটা না জানার কারণে আমরা যখন অতিরিক্ত টাকা চলে আসে আমাদের হাতে, আমরা বুঝে পারি না কি করব। আপনি হয়তো অহেতুক কোনো কিছু খরচ করে ফেলতেছেন, আপনি আসলে সেভিং করতেছেন না, আপনি চিন্তা করতেছেন যে আমি এই মাসে পাঁচ লাখ ইনকাম করছি, তার মানে আমার এখন মাসিক ইনকাম পাঁচ লাখ টাকা। বাট আপনার যে প্রত্যেক মাসেই পাঁচ লাখ টাকা করে ইনকাম হবে এটা কিন্তু কোনো গ্যারান্টি থাকে না। ফলে দেখা যাচ্ছে যে আপনাদেরকে মানি ম্যানেজমেন্টটা অবশ্যই শিখতে হবে, না হলে কিন্তু একটা লং টার্মে যেয়ে আপনি একটা সমস্যার মধ্যে পড়বেন, যখন আপনি দেখবেন যে আপনার খরচের হাত অনেক বেড়ে গেছে বাট আপনার ইনকামটা ওই অনুযায়ী কিন্তু হচ্ছে না। তো সেই ক্ষেত্রে মানি ম্যানেজমেন্টটা শেখাও খুব গুরুত্বপূর্ণ। তো সর্বোপরি এটা হচ্ছে আমি একটা মডিউল তৈরি করছি আপনাদের জন্য, যে এইগুলো আপনাদেরকে দেখাবো এই কোর্সে, এবং এই কোর্সটাও একটা একটা লং কোর্স হতে যাচ্ছে। এখানে রেকর্ডেড ভিডিও থাকলেও আমি প্রায় চল্লিশটার উপরে ক্লাস নেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা বিষয়ের উপরে আমি খুবই বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো আশা করতেছি যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, অন্তত দুই হাজার চব্বিশ সালে যারা ফ্রিল্যান্সিং এ ক্যারিয়ার করতে চাচ্ছেন, তাদের জন্য এর থেকে ভালো কোর্স আর হয় না। এবং আমি যতটুকু জানি আমার এই পাঁচ বছরের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আমি সবটা দিয়ে আপনাদের জন্য এই কোর্সটা করব। এর কারণ হচ্ছে এইটাও আমার একটা বিজনেস। আমি যে এটা এমনভাবে করতেছি যে আমি একদম শুধুমাত্র আপনাদের উপকার করার জন্য করতেছি, বিষয়টা সেটা না, এটাও আমার একটা প্যাসিভ ইনকামের সাইট। আমি যদি এইখানে গুরুত্ব দিতে পারি, আমি যদি এইখানে ভ্যালু অ্যাড করতে পারি, তাহলে অবশ্যই সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং যখন আপনারা এটার থেকে উপকার পাবেন, আপনারা কিন্তু আরো দুজনকে বলবেন যে হ্যাঁ, এটা এখান থেকে তুমি এই কোর্সটা করলে কিন্তু তুমি অনেক কিছু জানতে পারবা। তো এইটার জন্য আমি এটাকে এমনভাবে তৈরি করবো যেন এটা আপনারা শেয়ার করতে পারেন বা আপনি প্রাউডলি বলতে পারেন যে আমি তানভীর ভাইয়ের কাছ থেকে একটা কোর্স করছি এবং কোর্সটা একটা কোয়ালিটিফুল কোর্স ছিল। এবং একটা বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করতেছেন, সেটা হচ্ছে কোর্সের প্রাইস কেমন রাখবো। তো প্রথম কথা হচ্ছে কি, আমি যদি কোর্সটাকে এমনভাবে করতে চাইতাম যে শুধুমাত্র এখান থেকে আমি ইনকামই করবো, তাহলে আমি কোর্সের এইরকম ভ্যালু দেওয়া একটা কোর্সের প্রাইস আমি সর্বনিম্ন হলেও পনেরো থেকে বিশ হাজার টাকা রাখতাম। বাট যেহেতু এটা আমি সর্বোপরি সবার জন্য করতেছি, যেন সবাই এই কোর্সটা করতে পারে এবং যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে বা শিখতে চাচ্ছে কিন্তু খুব একটা গাইডলাইন না পাওয়ার কারণে ভালো করতে পারে নাই, সেই সকল মানুষের জন্য এখান থেকে উপকার হতে পারে। এই জন্য আমি কোর্সের প্রাইসটা খুবই সীমিত রাখবো, হয়তো দুই থেকে আড়াই হাজার বা তিন হাজার টাকার মধ্যে এটাকে রাখার চেষ্টা করব। এটা আমি অবশ্যই এখনো ডিসাইড করিনি, আমি আপনাদেরকে অবশ্যই গ্রুপে জানাই দিব। গ্রুপের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমি এই কোর্স মডিউলটারও একটা লিঙ্ক ওইখানে দিয়ে দেবো, যদি কেউ ডাউনলোড করতে চান করে নিতে পারেন। এনিওয়ে, তো আমি চেষ্টা করব যে সর্বোচ্চ দিয়ে আপনাদের জন্য এই কোর্সটা তৈরি করার। আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন, বা আমি যতটুকু জানছি এই পাঁচ বছর ফ্রিল্যান্সিং করে আমি আপনাদেরকে সেটা শেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার পাঁচ বছরের সমস্ত জ্ঞান আপনারা ছয় মাসে বা দুই মাসের মধ্যে নিয়ে নিতে পারবেন না, বাট এটা আপনাদের কাছে একটা একটা সেভিংস হিসেবে, একটা সম্পদ হিসেবে জমা থাকবে। আপনি যখনই একটা পর্যায়ে যাবেন ফ্রিল্যান্সিং এর একটা জায়গাতে যে আটকাবেন বা সমস্যা মনে হবে, আপনি এইখানে ব্যাক করতে পারবেন এবং এই কোর্স থেকে আপনি সেটা সমাধান বের করে নিতে পারবেন। পাশাপাশি অবশ্যই আমি আপনাদের লাইফ সাপোর্টে থাকবো, আমি আপনাদেরকে সকল প্রকার সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি এটাকে যেহেতু বলছি যে আমি এটাকে আমার একটা বিজনেস মডেল হিসেবে নিচ্ছি, যেহেতু আমি এটাকে এটা থেকে আমি ইনকাম করতেছি, ফলে এটাকে আমি সেই পরিমাণ ভ্যালু দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে আমি অবশ্যই পার্সোনালি টাইম দিব এবং এই টাইমটা আমি এমনভাবে দিব যেন আপনাদের কোনো প্রবলেম না থাকে। আমি যেই সময়টা সবাইকে রিপ্লাই করতে ব্যয় করতেছি, আমি সেই সময়টা সবাইকে রিপ্লাই করতে আর ব্যয় করতে পারবো না এখন থেকে। এখন থেকে আমি শুধুমাত্র যারা আমার এই কোর্সে এনরোল করবে আমি তাদের সাথে সময়টা কাটাবো। আমার এখানে যদি দশজনও থাকে, সেই দশজন নিয়ে আমার প্রত্যেক সপ্তাহে লাইভ ক্লাসগুলো হবে এবং সেইখানে আমি তাদের সাথে তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারছেন। তারপরও যদি কোনো কিছু জানার থাকে, কারো যদি কোনো কিছু অ্যাড করার থাকে যে এইটা এই কোর্সে অ্যাড হইলে আমাদের জন্য সুবিধা হইতো, অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেটা অ্যাড করার। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।